বেড়িবাঁধ দেখেন, গ্যারেজের অভাব নাই, মেনটেনেন্স, সকল রকমের বিজনেস এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম একটি ব্যবসায়ী রাজ্যে। সেই রাজ্যটা হলো বেড়িবাঁধ। দেখেন, গ্যারেজের অভাব নাই, মেনটেনেন্স, সকল রকমের বিজনেস এখানে। কুরিয়ারের বিজনেস, ট্রাকের বিজনেস, ইটের বিজনেস, বালির বিজনেস, ভাঙড়ি মালের বিজনেস, মানে ব্যবসার কোনো ঘাটতি নাই এখানে। সব পুরাতন মাল, নতুন মাল, সব কিছুই বিক্রি হচ্ছে এই বেড়িবাঁধে। অনেক পণ্য, অনেক ধরনের পণ্য, যার যেটা লাগবে কনস্ট্রাকশনের জন্য, গাড়ি মেনটেনের জন্য। এবং আমি মনে করি যে ভালো একটা ব্যবসা হয় এখানে, যেটা আমার ধারণা। এবং কারের শোরুমও আছে, অনেক বিজনেস হয় এখানে। শত শত ট্রাক ওয়েট করতেছে মালামাল বহন করার জন্য। মানে আমি দেখলাম যে বেশ ভালো। ও বাবরে, এখানে আলমদিনা ক্যাটেল ফার্ম, ও গরুর ফার্ম। সামনে মাঠ আছে, এই মাঠে ছেলেপেলেরা খেলা করতেছে, ক্রিকেট খেলতেছে। বাহ সুন্দর। খড়ির ব্যবসাও আছে, ব্যবসার কোনো ইয়ে নেই। ও এখানে বেশ সমিলও আছে।